Welcome to our channel Jaya Das Mondal agriculture things. শুরু করছি আজকে চাষবাসের টুকিটাকি। আমার প্রিয় বন্ধুগণ, দেখুন আমি আপনাদেরকে যে জিনিসটি দেখাচ্ছি এটাকে বলে লজ্জাবতী। এই দেখুন কি সুন্দর ফ্লাওয়ার হয়েছে। এটা শুধু সৌন্দর্যই নয়, এটা দেখুন লজ্জাবতী কেন বলা হয়, ওকে টাচ করলেই দেখুন বন্ধ হয়ে যাচ্ছে। একে আবার বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে বলা হয়। কেউ কোনো জায়গায় বলা হয় লাজুক সুন্দরী, কোনো জায়গায় বলা হয় লজ্জাবতী, কোনো জায়গায় বলে লজ্জাবতী লতা। যাই হোক, তো আপনাদেরকে আমি এটা দেখাচ্ছি। দেখুন এটা শুধু দেখাচ্ছি এই কারণেই না, কারণ এটি হচ্ছে একটি Ayurvedic medicine. আমার প্রিয় বন্ধুগণ, সকলকে আমি জানাচ্ছি, সোশ্যাল মিডিয়ার অল ফ্রেন্ডস সবাই একটু দেখুন। এই যে দেখুন ওর যে ফুলটি আছে, এই ফুলটা যদি আপনি সকালবেলা 4 থেকে 5টা ফুল তুলে চিবিয়ে খেতে পারেন, তাহলে আপনার গ্যাসের প্রবলেম থাকবে না। আর এর যে গোড়ার শেকড়টা আছে সেটাকে যদি তুলে নিয়ে আপনি বেটে খেতে পারেন, তাহলে আপনার যদি হোয়াইট ডিসচার্জ হয়, মানে যাকে বলা হয় সাদা স্রাব, তাহলে এই জিনিসটা থাকবে না। এটা আয়ুর্বেদিক ডক্টররা বলছে, তাদের মানে এটা সায়েন্টিফিক্যালি কিছু কারণ আছে, সায়েন্টিস্টরা বলছে, এটা আমি বলছি না। তো প্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আমি দ্বিতীয় ভিডিও নিয়ে আপনাদের কাছে খুব তাড়াতাড়ি চলে আসব। দেখুন বন্ধুরা কি সুন্দর লাগছে দেখতে, যেমন দেখতে সুন্দর সেরকম সে তার মধ্যে অসংখ্য গুণাগুণ রয়েছে। এই দেখে নিন।